একবার ভেবে দেখেছেন আপনি বিধায়কের নির্বাচন কেন করেন? যাতে করে আপনার সমাজের কথা বিধানসভায় গিয়ে তুলতে পারে। একবার ভেবে দেখেছেন আপনি আপনার এলাকায় এমপি নির্বাচন কেন করেন? কারণ আপনাদের আওয়াজ, আপনার এলাকার উন্নয়নের কথা পার্লামেন্টে গিয়ে বলতে পারে। আচ্ছা বলুন তো, এই যে এলাকার বিধায়ক আশিস মার্জিতকে কোনো সময় দেখেছেন আন্দোলন করছে? বা এই যে এলাকার এমপি খলিলুর রহমানকে কোনো সময় দেখেছেন যে পার্লামেন্টে আপনাদের জন্য একটা আওয়াজ তোলানোর জন্য? কেন বলছি, খুব রাগ উঠছে না কেন বলছি? কারণ এই ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে এখানে একটা ব্রিজ নেই। এই ব্রিজের জন্য প্রত্যেকটা মানে নেতা এসে এখানে বড় বড় কথা বলে যায়, কিন্তু কই, কোথায়? এখনকার নেতা মন্ত্রীরা বারবার বলে উন্নয়ন, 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 উন্নয়ন আপনাদের সামনে আছে। খড়গ্রাম ব্লকের এক প্রান্তর এবং কান্দি ব্লকের এক এক আর এক প্রান্তর, এই দুই প্রান্তরকে সংযোগ স্থল বানানোর জন্য এবং একটা ব্রিজের দাবির জন্য শুধু আজকে নয়, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে ইনাদের বাপ দাদারা বরাবর চেষ্টা করে আসছে যে এই দুই প্রান্তকে এক করার জন্য একটা ব্রিজের দরকার, একটা সেতুর দরকার। কিন্তু যখন বর্তমান সময়ে আমরা দেখি যে এখানে বড় বড় নেতারা আসে, বড় বড় মন্ত্রীরা আসে এবং এসে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু কোথায় আপনাদের সামনে পড়েছে। আচ্ছা চাচা, এই যে আপনাদের এই যে নদী চলে যাচ্ছে বা এই প্রান্তে যে জোগাড়, আপনাদের বাঁশের যে ব্রিজ, এই বাঁশের ব্রিজটা আপনাদের একটা মানে হয়রানির ভোগান্তির একটা শিকার বটে।
ভীষণ।
আচ্ছা, এই আপনাদের সেতুটা বা আপনাদের ব্রিজটা কতটা দরকার?
আমাদের যতটুকু গভর্নমেন্টের মাপে হবে আর কি, আমি তো যদি বলি অতদূর পর্যন্ত করতে হবে সেটা তো হবে না। তবে ব্রিজ হওয়া একান্ত অনেক লোক খোঁড়া হয়ে গিয়েছে, মরে গিয়েছে, পড়ে গিয়ে, বুঝতে পারলেন, বহু লোক মারা গিয়েছে পর্যন্ত, তাও হ্যাঁ
বহু লোক মারা গিয়েছে এই নদীটা অতিক্রম করতে গিয়ে, বহু লোক মারা গিয়েছে, তারপরেও কোনো সেতুর নির্মাণ কাজ হয়নি।
মারা গিয়েছে, হয়নি
আচ্ছা, আপনাদের এই যে এই দিককার মানুষ যারা আছে, যারা পেশেন্ট থাকে বা স্টুডেন্ট থাকে বা কৃষক থাকে, এদের কিরকম সমস্যা হয়?
সমস্যা। কেউ জলও পড়ে, মরেও গেছে এখানে,
বিশাল সমস্যা, একটা স্টুডেন্ট মরেও তো গেছে, নৌকা ডুবে একটা স্টুডেন্ট মারাও গেছে।
বিশাল সমস্যা এখানে।
মরে,
এরকম ভাবে যে কোলে করে তুলি নিয়ে আমাদেরকে, মানে যেটা যে একটা গাড়ি ঘোড়ার উপর চাপিয়ে নিয়ে যাবো সেরকম কোনো রাস্তা নাই।
হ্যাঁ প্রচণ্ড সমস্যা। সমস্যার কথা বলি বোঝানো যাবে না আপনাকে,
সমস্যার কথা শেষ নাই।
সমস্যার শেষ নাই।
সমস্যার কথার কোনো শেষ নাই। তার মানে এখানকার লোকাল বাসিন্দা, এই গ্রামের বাসিন্দা এবং এই গ্রামের বাসিন্দা বলছে যে এই জোগাড়, এই জোগাড় যে বাঁশের ব্রিজটা,
পাঁচ সাতখানা গ্রামের মানুষ, একটা অঞ্চল গোটা বলতে পারি না।
পাঁচ সাতখানা গ্রামের মানুষ এখানে, যেমন ধরেন ধামালিপাড়া, মহারাজপুর, কেশবপুর, মুনসবপুর, রায়পুর, এই যে ফকিরপাড়া, এইসব যে গ্রামগুলো আছে, এইসব গ্রামের মানুষগুলো প্রতিদিন প্রতিনিয়ত একটা হয়রানির ভোগান্তির শিকার হচ্ছে।
ফকিরপাড়া, মন্ডলপাড়া,
তার প্রমাণ কিন্তু আপনাদের সামনে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
এবং দিনের পর দিন যখন নির্বাচন আসছে, নির্বাচন আসার সময় এখানে বড় বড় নেতারা আসছে আর বড় বড় প্রতিশ্রুতি দিয়েছেন কি ব্রিজ করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো।
হ্যাঁ, তখন বড় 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 প্রতিশ্রুতি।
বাস্তবটা আপনাদের সামনে পড়ে আছে। মাজিদ এবং এখানকার এমপি খলিলুর রহমান, আমি আপনাদেরকে বলছি, যখন আপনারা এই এলাকায় ক্যাম্পেইন করতে আসেন না, তখন কিন্তু আপনারা এখানে এসে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে যান এবং বলে যান আমরা সেতু করে দেবো। দেখুন, প্রতি বছরে কেন্দ্র থেকে যে বাজেট পেছনে বাজেট, বাজেটটা কি খায় না গায়ে মাখে সেটা বুঝতে হবেই। এই যে রাস্তাঘাট সেতু তৈরি করার জন্য টাকা বরাদ্দ হয়, এবং পঞ্চায়েত উন্নয়নের মন্ত্রী এখানকার প্রদীপ মজুমদার, আশিস মাজিদ এবং খলিলুর রহমান, আপনাদেরকে বলছি, আপনারা এই যে সেতুটা করার জন্য কতটা তাৎপর্য তাৎপর্যতাপূর্ণ কাজ করেছেন সেটা কিন্তু চ্যালেঞ্জের বিষয়।